সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাত্রি হলো কেন নিকট তারা, কোথা পেলে স্নেহ হয়ে জোছনা ধারা। সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাত্রি হলো কেন নিকষ কালো। মহান আল্লাহ আল্লাহ মহান আল্লাহ মহান মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান। এত আস্তে যদি মারহাবা বলি আমরা কি উৎসাহিত হব? জোরে বলি মারহাবা। এবার আপনারা যে আমাদের সাথে গেয়েছেন, কণ্ঠ মিলিয়েছেন, সেজন্য আপনাদের জন্য মারহাবা। মাশাআল্লাহ। আল্লাহ তাআলার নাম বললে বুক ফুলে যায়, ঠিক না? জমিন থেকে যখন আল্লাহ তাআলার নাম উচ্চারণ করা হয়, ফেরেশতাদেরকে ডেকে আল্লাহ তাআলা বলেন, দেখো আমার বান্দারা আমার ইবাদত করছে। সুবহানাল্লাহ। আল্লাহর শানে যত বেশি কণ্ঠ উঁচু করে বলতে পারবো, দেখবেন মনের মধ্যে দৈন্যতা, সকল নগ্নতা দূর হয়ে যাবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, বলে আমিন। আমরা একটি একক সঙ্গে শুনতে চাই আমাদের প্রিয় শিল্পী হাসনাত আব্দুল কাদের ভাইয়ের কাছে।
সম্মানিত উপস্থিতি, আমরা এখানে যারা বসে আছি, স্টেজে যারা বসে আছি, যে কোনো মুহূর্তে আমাদের মৃত্যু হয়ে যেতে পারে। মৃত্যুর মালিক কে আর জীবনের মালিক কে? তা আমরা যেখানে বসে আছি, অনেক লোকজন বসে আছে, যখন মৃত্যু হয়ে যাবে তখন কিছুক্ষণের জন্য অনেক লোক আমাদের পাশে থাকবে, কিন্তু এরপরে একাকী হয়ে যেতে হবে। একাকী হওয়ার পরে আমার মানসিক অবস্থা কি থাকবে আর আমার আত্মীয় স্বজনের অবস্থা কি থাকবে, তার উপরেই আমার এই উপস্থাপনা। আমি চোখ বুজে দেখি আমার লাশ গোসল হয়েছে সারা, আমি চোখ বুজে দেখি আমার লাশ কাফন হয়েছে সারা। সেই লাশ থেকে ভাসে আতরের ঘ্রাণ, সেই লাশ থেকে ভাসে আতরের ঘ্রাণ, কাঁদিছে আপন যারা। আমি চোখ বুজে দেখি গোসল হয়েছে সারা।
সবাই দাঁড়ালো জানাজা নামাজে, পরে সব ফিরে যাবে কাজে। সবাই দাঁড়ালো জানাজা নামাজে, কিছু পরে সব ফিরে যাবে কাজে। কেমনে একাকী কাটাবো সেখানে, কেমনে একাকী কাটাবো কবরে, আমি যে হব সাথীহারা। আমি চোখ বুজে দেখি আমার লাশ গোসল হয়েছে সারা। আমি তো মনের ভুলেও কখনো করিনি নামাজ রোজা, এখন একাকী বইতে হবে সকল পাপের বোঝা। আমি তো মনের ভুলেও কখনো করিনি আজ রোজা, এখন একাকী বইতে হবে সকল পাপের বোঝা। মাথার উপরে সূর্য আসেন, পায়ের নিচে তামার জমিন। মাথার উপরে সূর্য আসেন, পায়ের নিচে তামার।